চলো হাততালি হোক, তালি তালি। One two three four one হোক, হ্যাঁ, ওয়ান টু থ্রি। এদেশ তোমার আমার আর আমরা গরি খামার, এদেশ তোমার আমার আর আমরা গরি খামার, আর আমরা গরি স্বপ্ন দিয়ে সোনার কামনায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়, পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, জোরে আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, তৃণমূল বিধায়ক তাপস রায় যখন তার বিধায়কের পদ থেকে ইস্তফা দিচ্ছেন, ঠিক সেই সময়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীর জেলা পূর্ব মেদিনীপুরের তমলুকে গিয়ে জনসভা করছেন। আর সেই জনসভায় যেটা দেখা গেল যে তিনি একেবারে নেচে কুদে মানুষের মন জয় করার চেষ্টা করলেন। মানুষের মন জয় করার চেষ্টা করা এটা একটু বলাটা ভুল হলো। ছাত্রছাত্রীদের, মানে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে নেচে কুদে গান গেয়ে স্টেজে একেবারে পারফর্ম করে মানুষকে একটু বোঝাতে চাইলেন যে না, সব কিছুই স্বাভাবিক রয়েছে, এই রাজ্যে কোথাও কোনো অসুবিধে কিছু নেই। অসুবিধে যদি কিছু কোথাও থেকে থাকে তাহলে হচ্ছে কেন্দ্রের বকেয়া টাকা। কেন্দ্র একেবারেই টাকা দিচ্ছে না, আর কেন্দ্রের টাকার দরকারও নেই। কেন্দ্রের টাকা আর রাজ্য নেবে না, রাজ্য ভিক্ষা করবে না, যা করার নিজের থেকেই রাজ্য করবে। এবং সেই সঙ্গে যথারীতি লক্ষ্মীর ভাণ্ডারের যে টাকা বাড়ানো, রাজ্য সরকারের তরফ থেকে একশো দিনের বকেয়া টাকা মেটানোর চেষ্টা, সেসব কথা মানুষকে মনে করিয়ে দিলেন। কিন্তু প্রশ্ন যেটা উঠছে যে এই যে ইদানিং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় প্রত্যেকটি জনসভাতে নাচ গানের ব্যবস্থা করে নিজে কোমর দুলিয়ে মানুষের মন জয় করার চেষ্টা করছেন, তাতে কি তিনি সফল হবেন? এর আগে দেখা যেত যে তিনি উত্তরবঙ্গে গেলে কিংবা উত্তরবঙ্গের কোনো বিশেষ অনুষ্ঠানে, বিশেষ করে যে গণবিবাহের অনুষ্ঠান, সেই সব অনুষ্ঠানে তিনি কোমর দোলাতেন। কিন্তু ইদানিং যেটা দেখা যাচ্ছে, এবারের দু হাজার চব্বিশের যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটের আগে যেটা দেখা যাচ্ছে যে তিনি সেই ধারা এবার দক্ষিণবঙ্গেও চালু করেছেন। দক্ষিণবঙ্গের বিভিন্ন জনসভাতেও তিনি এবার নাচ গানের একটা ব্যবস্থা শুরু করে দিলেন, নিজে নাচতে শুরু করে দিলেন। অর্থাৎ পরিষ্কার কথায় মানুষের যে মনোরঞ্জনের একটা চেষ্টা, সেই চেষ্টা কিন্তু খোদ খোদ তৃণমূল নেত্রীকে প্রায় প্রত্যেকটা জনসভায় করতে দেখা যাচ্ছে।
আর এখানেই প্রশ্ন উঠছে যে যখন তৃণমূলের বিধায়ক তাপস রায় একদিকে নিজের বিধায়ক পদ থেকে ইস্তফা দিচ্ছেন, তৃণমূল ছাড়ছেন, তখন তৃণমূল নেত্রী এই যে নেচে কুদে মানুষের মন জয় করার চেষ্টা করছেন, তাতে কি মানুষের মন ফিরবে? মানুষ কি তৃণমূলের উপরে বিশ্বাসটা আগের মতো করে করতে শুরু করবে? এই প্রশ্নগুলো কিন্তু উঠছে। তবে এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও একটা কাজ করলেন, আর সেই কাজটা হচ্ছে যে তিনি যখন পূর্ব মেদিনীপুরে গেছেন, তমলুকে গেছেন, তখন শুভেন্দু অধিকারীকে তো আক্রমণ করতেই হবে। শুভেন্দু অধিকারীকে তিনি যথারীতি এদিন আক্রমণ করেছেন, নাম না করে আক্রমণ করেছেন। আর নাম না করে আক্রমণ করতে গিয়ে তিনি কি বলেছেন বন্ধুরা ছোট্ট করে দেখুন।
ইডির অফিসার, সিবিআই অফিসার বলছে যে हम लोग को कहता है খালি তৃণমূল কো পাকড়াও, আও তৃণমূল কো পাকড়াও, আও তৃণমূল কো পাকড়াও। আমি পরিষ্কার বলছি, ইলেকশন আসবে, ইলেকশন চলে যাবে, তারপরে কিন্তু আমরাই এখানে থাকব। সুতরাং মনে রাখবেন গদ্দারদের কমরেডরা, গদ্দার বাবুরা, আমি নাম বলি না, বলতে আমার লজ্জা লাগে। জীবনে সব থেকে বেশি পেয়েছে পার্টির থেকে, যখন পার্টিতে ছিল সব থেকে বেশি খেয়েছে, যা আমরা কোনোদিনও ভাবতে পারিনি। আর লঙ্কা কাণ্ডের মতো যখন নিজে পাছে ধরা পড়ে, আগুন লাগিয়ে দিয়ে সারা লঙ্কা কাণ্ড, হনুমানের পেছনে যেমন আগুন লাগিয়ে দিয়ে লঙ্কা কাণ্ড ঘটনা হয়েছিল, সেইভাবে কোর্টে গিয়ে গরিব ছেলে মেয়েদের চাকরি খেয়ে সাধু সেজে বসে আছেন। এই সাধুগিরি আমরা বের করবই। এই তো কোর্টের প্রোটেকশনে বেঁচে আছে। এসো তো, যার ভাইকে, যার ভাই মারা গিয়েছিল তার ভাই বউ কেস করেছিল, এসো এদিকে এসো। আমাকে আজও বলল, দেখুন দিদি আমার ভাইটাকে মেরে ফেললো, আমরা কোর্টে কেস করলাম, আজ পর্যন্ত বিচার পাইনি। আমি ওকে বলি তোমার বৌদিকে বলো বিচার পাবে, অপেক্ষা করো, অপেক্ষা করো, বিচার পাবে। ভগবান বলে যদি কিছু থাকে, ঈশ্বর আল্লাহ বলে যদি কিছু থাকে, মনে রাখবে এই জগতেই বিচার হবে, চিন্তা করো না।
বন্ধুরা আপনারা শুনলেন তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে শুভেন্দু অধিকারী যখন তৃণমূলে ছিলেন, শুভেন্দু অধিকারীর নাম তিনি নেননি, তিনি বুঝিয়ে দিয়েছেন যে তিনি কার কথা বলছেন। তো তিনি যখন তৃণমূলে ছিলেন তখন নাকি সব থেকে বেশি ভাগটা খেয়েছেন, সব থেকে বেশি সুযোগ সুবিধাগুলো নিয়েছেন। এবং এবং তৃণমূল নেত্রী একথাটাও বললেন যে নিজে বাঁচতে লঙ্কায় আগুন ধরিয়েছেন এই শুভেন্দু অধিকারী, হনুমানের মতো ল্যাজে করে আগুন ধরিয়ে দিয়েছেন। এবং ল্যাজে আগুন ধরানোর ব্যাখ্যাটা দিতে গিয়ে তিনি এই কথাও বললেন যে কোর্টে গিয়ে মামলাগুলো শুভেন্দু অধিকারী ঠুকেছেন। আর সেই সঙ্গে তিনি শুভেন্দু অধিকারীকে এটাও হুঁশিয়ারি দিলেন যে তার বিরুদ্ধে যে খুনের মামলা, সেই খুনের মামলা প্রায় আড়াই বছর হয়ে গেল আদালতে ঝুলে রয়েছে, সেই মামলা কিন্তু তিনি ভুলে যাননি। তার কিন্তু তিনি শেষ দেখে ছাড়বেন। ভোট আসে ভোট যায়, তারা থাকবেন এবং শুভেন্দু অধিকারীর তিনি শেষ দেখে ছাড়বেন। এমনই কিন্তু হুঁশিয়ারি এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে দিতে দেখা গেল। এখন কথা যেটা হচ্ছে যে এই যে শুভেন্দু অধিকারী তৃণমূলে থাকতে সবথেকে বেশি ভাগের জিনিস খেয়েছেন, এই কথাটা যে বললেন মমতা বন্দ্যোপাধ্যায়, এই কথার মাধ্যমে তিনি কি বোঝাতে চাইলেন? তাহলে কি তিনি স্বীকার করেই নিলেন যে তৃণমূলের মধ্যে সত্যিই একটা ভাগ বাটোয়ারার ব্যাপার ছিল? তা না হলে শুভেন্দু অধিকারী সবথেকে বেশি ভাগ খেয়েছেন, আর শুভেন্দু অধিকারী নিজেকে বাঁচাতে তৃণমূল ছেড়ে বিজেপিতে গেছেন, এই কথাটা তিনি বললেন কেন? অর্থাৎ ঘুরিয়ে তৃণমূল নেত্রীর মুখ্যমন্ত্রীর এদিনের যে মন্তব্য, সেই মন্তব্যের একটা কিন্তু মানে দাঁড়াচ্ছে যে কোথাও তৃণমূলের মধ্যে সত্যি কিছু একটা নিয়ে ভাগ বাটোয়ারা ছিল। আর সেটা কি, সেটা নিজেই মুখ্যমন্ত্রী বলছেন যে পাওয়া, কিছু পাওয়া, আর সেই পাওয়া নিয়েই যে এখন ইডি সিবিআই তদন্ত করছে সেটাও তো মুখ্যমন্ত্রীই বলে দিচ্ছেন। তাহলে মুখ্যমন্ত্রীর এই যে বক্তব্য কিংবা এই যে শুভেন্দু অধিকারীকে নাম না করে হুঁশিয়ারি দেওয়া, সব কিছুর মধ্যেই কোথাও যেন একটা ইঙ্গিত লুকিয়ে রয়েছে। আর সেই ইঙ্গিতটা যে তৃণমূলের পাওনা গণ্ডার বিষয়ে, সেটা খোদ তৃণমূল নেত্রী কিন্তু তার যে ভাষণ, তার যে বক্তব্য বিভিন্ন জনসভায়, বিশেষ করে এদিনের যে পূর্ব মেদিনীপুরের তমলুকের জনসভা, সেই জনসভা থেকে কিন্তু বুঝিয়ে দিলেন। তিনি মানুষের মন জয় করার জন্য বলুন কিংবা ঘোরানোর জন্য বলুন, মঞ্চে কিন্তু নাচতে শুরু করেছেন, মঞ্চে কিন্তু বাজনা বাজাতে শুরু করেছেন। আর সেই বাজনা বাজাতে গিয়ে এমন হলো যে মুখ্যমন্ত্রীর কিন্তু হাতও ব্যথা হয়ে গেল। এবং হাত ব্যথার পর কিভাবে ইন্দ্রনীল সেন এবং সোহমরা মুখ্যমন্ত্রীর হাত নিয়ে ব্যস্ত হয়ে পড়লেন এবং সেটা টিভির ক্যামেরায় ধরা পড়ে যাচ্ছে বলে কিভাবে তিনি সেটাকে ছাড়িয়ে আবার বক্তৃতায় ফিরে এলেন, সেটাও বন্ধুরা নিশ্চয়ই আপনারা নজর করলেন। কিন্তু এরপরেও মুখ্যমন্ত্রীর জনসভায় ভিড়টা কি তেমনটা হলো? মানুষের ভিড় কি জমল? ইদানিং যেসব ভিডিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভার উঠে আসছে, সেই সব ভিডিওর কোনোটিতেই কিন্তু মানুষের সেই যে উপচে পড়া ভিড়, সেই ভিড় কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। এবং ক্যামেরাম্যান বাধ্য হয়েই হয়তো পেছন দিকে, অর্থাৎ মঞ্চের উল্টো দিকে, ভিড়ের দিকে ক্যামেরা ঘোরানোর সাহস পাচ্ছে না। আর এই যে ইঙ্গিত, এই ইঙ্গিতটাই কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে হুঁশিয়ারি দিতে বাধ্য করেছে? বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।